দিনটা ছিল নববর্ষ, তাই আমরা দেরি না করে একদম বিকেলবেলা পৌঁছে গেছিলাম কাঁচরাপাড়ার এই লে লন রেস্টুরেন্টে। অনেক দিনেরই যাওয়ার ইচ্ছা ছিল রেস্টুরেন্টটা, কিন্তু রেস্টুরেন্টটা বেশি দিন মনে হয় হয়নি। রেস্টুরেন্টের ভেতরের যে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর ছিল। দেখো চারিদিকে যেন পাথর আর মধ্যিখান দিয়ে হচ্ছে সিঁড়ি দিয়ে আমি রেস্টুরেন্টের ওপরে উঠে যাচ্ছিলাম। অন্ধকারময় রাস্তা দিয়ে যেতে বেশ ভালোই লাগছিল। তারপরে রেস্টুরেন্টে ঢুকেই দেখছি এইরকম একটা অ্যাম্বিয়েন্স, বেশ ইকো ফ্রেন্ডলি একটা ব্যাপার কিন্তু এই রেস্টুরেন্টটার মধ্যে রয়েছে। ওই জন্য এই রেস্টুরেন্টটা আমি গুগল থেকে সার্চ করে একদম এখানে পৌঁছে গেছিলাম। তারপরে মেনু কার্ডটা সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি, দেখছি কোনটা অর্ডার দেওয়া যায়, কোনো ইউনিক খাবার যদি অর্ডার দেওয়া যায়, কিন্তু আমার একটাও সেরকম নজরে পড়লো না। শেষ পর্যন্ত ও অর্ডার দিয়েছিল এক প্লেট বিরিয়ানি আর আমি অর্ডার দিয়েছিলাম এক প্লেট নুডলস। তো অর্ডার দিতে অনেকটা সময় লেগে গেছিলো, তার মধ্যেখানে কিছুটা কোয়ালিটি টাইম স্পেন্ডও করে নিয়েছিলাম। ও আর হ্যাঁ, একটা স্টার্টারে একটা অর্ডারও দিয়েছিলাম, যেটা হচ্ছে চিকেনেরই আইটেম, নামটা আমার অতটা কিন্তু এখন মনে নেই। তো খেতে কিন্তু বেশ সুন্দর ছিল। ও যে বিরিয়ানিটা খাচ্ছিল, বিরিয়ানিটা খেয়েও বলল মোটামুটি হয়েছে, খুব ভালো না। যাই হোক, লাস্টে এই ড্রিঙ্কসটা অর্ডার দিয়েছিলাম আর খেতেও কিন্তু বেশ। আজকে নববর্ষের ভিডিওটা এখানেই শেষ করছি।